মাহফিলে কি কি উপকার হয় এটা বলে শেষ করা যাবে না। তারপর আমি সংক্ষেপে দু একটা বলি। এলাকার যে কবরবাসীর যে কল্যাণ হবে, এটা কোটি টাকা খরচ করেও এলাকাবাসীর কল্যাণ করা যাবে না। প্রত্যেক এলাকায় যদি এরকম একটা মাহফিল হয়, তাহলে তো অবশ্যই এলাকার জন্য ভালো, এলাকার কবরবাসীর জন্য ভালো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো।
কই যান?
এই যে ভাতিজা, এখানে মাহফিল চলতেছে, তুমি জানো না? মাহফিলে যাইতেছি। ওই যে আমাদের মাহফিল, মাহফিলে গেট দেখতেছো না? এখানে মাহফিল চলতেছে। তুমি এখানে দাঁড়ায় কি করো? চলো মাহফিল দিকে চলো।
কাকা, আপনাকে মাহফিল না অনেকদিন বন্ধ ছিল?
আরে ভাতিজা, তুমি জানো না, আমাদের মাহফিল তো এখন আবার চালু হয়েছে। বিগত 4-5 বছর জালিম সরকারের আমলে আমাদের মাহফিলটা বন্ধ ছিল। কিছু কিছু নাস্তিক লোকের কারণে আমাদের মাহফিলটা বন্ধ ছিল। এখন জালিম সরকার মুক্ত, আমাদের মাহফিল এখন আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। 19-20 ফেব্রুয়ারি 2025 আমাদের মাহফিল কার্যকারিতা হবে। সবাই দাওয়াত রইল, সবাই চলে এসো, হ্যাঁ, ঠিক আছে ভাতিজা? 19-20 ফেব্রুয়ারি আমাদের মাহফিল, সেটা জানো তো? তোমার আত্মীয় স্বজন যা আছে সবাইকে দাওয়াত দিও, হ্যাঁ, চলে আসার জন্য। মাহফিলে যেন সবাই আসে, হ্যাঁ, দাওয়াত রইল। ওকে, আসো, তুমি আসিও, হ্যাঁ।
কাকা, মাহফিল করলে কি কি উপকার হয় আর একটু কন চাই।
এই মাসুদ ভাই, একটু দাঁড়ান তো। ভাতিজা আমারে প্রশ্ন করছে, মাহফিল হইলে কি কি কল্যাণ হয়, কি কি উন্নত হয়, এগুলো একটু বলেন।
মাহফিলে কি কি উপকার হয় এটা বলে শেষ করা যাবে না। তারপর আমি সংক্ষেপে দু একটা বলি। এই মাহফিলের উদ্দেশ্য করে যেদিন এলাকার মানুষ পাক পবিত্র হবে, এটা কোটি টাকা দিয়েও অর্জন করা যাবে না। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে এলাকার যে কবরবাসীর যে কল্যাণ হবে, এটা কোটি টাকা খরচ করেও এলাকাবাসীর কল্যাণ করা যাবে না এই মাহফিলের উদ্দেশ্যে। এই মাহফিলের দিন মানুষ যে কম আল্লাহ খোদারে বলাবে, যে পাক পবিত্র হবে, এটা তো কোটি কোটি টাকা দিয়েও অর্জন করা সম্ভব না। আর এলাকার দ্বিতীয় নম্বর হচ্ছে এলাকার একটা পরিচিতি হবে। দ্বিতীয় কথা হচ্ছে এলাকার মধ্যে একটা আলেম আসা, এটা একটা জান্নাতের বাগান। জান্নাতের বাগান তো চেষ্টা করলে সম্ভব হবে না। তুমি যত চেষ্টা করো, এত এত যে আলেম আসবে এখানে, আলেম কত ইমাম, মসজিদের ইমাম আসবে, কত ভালো ভালো লোক আসবে, সম্মানিত লোক আসবে, কত হুজুরে আসবে, তুমি তো এদেরকে অনেক চেষ্টা করে আনতে পারবে না, কিন্তু একমাত্র মাহফিলের কারণে এখানে আসবে। এলাকার কবরবাসীর কল্যাণের জন্য, তারপর এলাকাবাসীর কল্যাণের জন্য সুন্দর একটা মাহফিল প্রত্যেক এলাকায় আয়োজন করা দরকার। হয়তো অনেকে আছে এগুলো, এই সমস্ত ভালো কাজ করলে ভালো কাজের ভুল ধরে, কিন্তু সবাই যদি ভালো কাজগুলার ভুল না ধরে ভালো কাজগুলো করার চেষ্টা করে, তাহলে ভুল ধরার লোক থাকবে না। কারণ আজকাল যারা ভালো কাজ করে আর যারা খারাপ লোক, তারাই ভালো কাজের ভুল ধরে। তাই আমরা সবাই মাহফিলের ভুল না ধরে যেভাবে সুন্দর সহযোগিতা করা যায়, যে যে অবস্থান থেকে কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, যে যে অবস্থা আছে সবাই সহযোগিতা করবে মাহফিলের জন্য, এটাই।
সহযোগিতা করা যায়।
কারণ প্রত্যেক এলাকায় যদি এরকম একটা মাহফিল হয়, তাহলে তো অবশ্যই এলাকার জন্য ভালো, এলাকার কবরবাসীর জন্য ভালো। আর কি বলবো আর কি।
ধন্যবাদ।
বিশেষ করে তো বোঝা হলো।
ধন্যবাদ। বুঝছো বাতিজা?
বুঝছো নি বাতিজা, বুঝছো নি?
ওকে।
তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা সব কিছু পারবা। হয়তো এখন আমরা আছি, একসময় তোমরা আসো, তোমরা করবা ইনশাল্লাহ। এই সমস্ত ভালো কাজ সবসময় করবা, ভালো কাজ যারা করবে তাদেরকে সাপোর্ট করবা, তাদেরকে সহযোগিতা করবা, তাদের জন্য অন্তত কিছু না পারলে অন্তত দোয়া করবা, ঠিক আছে নি? যারা ভালো কাজ করে তাদের জন্য অন্তত দোয়া করবা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলি, যারা ভালো কাজ করে তাদের জন্য অবশ্যই কিছু না করতে পারলে দোয়া করিয়েন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।